আজ হ্যালো বন্ধুরা, আজ তিরিশ আগস্ট আমার গুড়িয়া মায়ের জন্মদিন। কিন্তু বাবার অসুস্থতার কারণে জন্মদিনটা কোনো রকমে পালন করা হলো। গুড়িয়া রানীর মুখের দিকে তাকিয়ে ওর মা চেষ্টা করেছে যতটা সম্ভব সুন্দরভাবে পালন করার। তো তোমরা ওকে আশীর্বাদ করো যেন একটি সুন্দর মনের মানুষ হয়।
হ্যাঁ, পড়ছে না তো।
আর পড়তে হবে না, অনেক হয়েছে। তুমি ধান দুব্বো দাও আর পায়েস খাবো।
ভিডিও হচ্ছে কিন্তু, ঝগড়া করবেন না।
তুই ঝগড়া করলে কিন্তু সবাই নিয়ে যাবে।
এই তো বুঝলি তো।
মা শঙ্খটা একটু বাজিয়ে দিন নাহলে। তুই উঠে এসে বা দাদুকে প্রণাম কর।
এই নাও।
আস্তে করে উঠে আয়। আবার
আবার টাকা পেয়ে গেছি কিন্তু।
হুম,
দাদুকে উঠে এসে প্রণাম কর।
এই যে
এখন প্রণাম করতে হবে না।
টাকাটা টি টেবিলে রাখ, টাকাটা টি টেবিলে রাখ।
প্রণাম করতে হবে না।
হ্যাঁ, ওরা সরাতে হয়।
হ্যাঁ।
টাকাটা রেখে দে টি টেবিলে, ঠিক আছে? না এবার যা মিমি করুক। আস্তে আস্তে একবার বসেছে তখন বসেই যা।
এই টেবিলেই বসবে না মাটিতে আসন করবে? আচ্ছা আচ্ছা,
সব ফেলে দিয়ে চলে গেছে। টাকাটা রেখে দিই এখানে, আবার এদিকে নিয়ে নে।
কিচ্ছু কেউ নেবে না, কিচ্ছু নেবে না।
সত্যি তো আছে এখন, ওই দুশো টাকাটাও আছে।
টাকা টাকা অনেক মূল্যবান জিনিস হয়, জানো না তুমি? টাকা is a wealth, টাকা is a wealth of a person.
শাকটা বাজানো হচ্ছে না। এই এই শাকটা এনেছেন?
পায়েসটা কি এখনই কেউ করলে?
হুম,
আর মিমি তো সকালে দিয়ে দিয়েছে।
না, টাকা দেয়নি আমাকে।
আশীর্বাদ করলে টাকা দিতে হয় না,
এটা আবার কোনো কথা হলো না? প্রণাম কর।
প্রণাম করতে না,
কি রে, তো সব ভিডিও, হ্যাঁ ভিডিওতে উঠে গেল।
চারশো টাকা। আমি টাকা চোর নই।
বোকা বোকা কথা নেই। প্রণাম কর মিমিকে।
না প্রণাম করতে হবে না।
না প্রণাম করতে হয়।
জয় সোনা আমার।
নে কাট কাট, ফুদে এবার।
ভালো আমার ভিডিও।
হাততালি দাও সবাই।
হ্যাঁ।
বাবা, আজকে এক নিমিষে ফুটে গেল।
Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ।
ইস, মাখামাখি করছে।
করে বাবা, এটা।